মাঝ সমুদ্রে একটা জাহাজ হঠাৎ ডুবে যায় জাহাজের একমাত্র জীবিত যাত্রী নিজের অজান্তে ভাসতে ভাসতে এক পরিত্যক্ত দ্বীপে পৌঁছান তিনি বারবার সৃষ্টিকর্তাকে ডাকতে থাকেন হে সৃষ্টিকর্তা আমাকে উদ্ধার কর তিনি প্রতিদিন সমুদ্রের কাছে গিয়ে অপেক্ষা করেন যদি কোনো জাহাজ এসে তাকে উদ্ধার করে বহুদিন অপেক্ষা করার পর তিনি উদ্ধার পাওয়ার আশা ছেড়ে দেন তিনি বন থেকে কাঠ সংগ্রহ করে নিজের জন্য একটা ছোট্ট ঘর তৈরি করেন এবং সেখানে থাকতে শুরু করেন একদিন সমুদ্রে মাছ ধরে নিজের বাসায় ফিরে দেখেন তার কাঠের তৈরি ঘরে আগুন লেগেছে চারিদিকে ধোঁয়ায় ঢাকা তিনি আগে দুঃখে চিৎকার করতে থাকেন হে সৃষ্টিকর্তা তুমি কিভাবে এটা করতে পারলে পরদিন সকালে যখন তিনি তার ঘর মেরামত করতে ব্যস্ত ছিলেন তখন তিনি একটা জাহাজের বাঁশির শব্দ শুনতে পেলেন দৌড়ে সমুদ্রের তীরে পৌঁছে দেখলেন একটা জাহাজ তাকে উদ্ধার করতে এসেছে তিনি ক্যাপ্টেনকে জিজ্ঞেস করলেন আপনি জানলেন কিভাবে যে আমি এখানে আছি ক্যাপ্টেন বললেন কাল সন্ধ্যায় আমরা আপনার দেওয়া ধোয়ার সিগন্যাল দেখে জানতে পারি যে আপনি এখানে আটকা পড়েছেন এই গল্প থেকে আমরা কি শিখলাম কখনই ভুললে চলবে না যে সৃষ্টিকর্তার আশীর্বাদ আমাদের সবার উপরেই আছে কিন্তু সে আশীর্বাদ ছদ্মবেশে আসে সেটা আমাদের চিনে নিতে হবে